হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি আমাদের বাগানের এক সাইডে কচু হয়েছে বেশ, তো ভাবলাম যে আজকে কচু দিয়ে কিছু রান্না করি। তাই একটা কচু উঠাইতে গেলাম, তো উঠতেছে না, বেশ বড় হয়েছে। আমি ভাবছি টান দিলে উঠে আসবে, তো বেশ শক্তই ছিল। তারপরে উঠাইলাম কচুটা, উঠায় নিয়ে আসতেছি। পানি একটু পানি পানি আছে, কচুগুলো পানির মধ্যে খুব ভালো হয়। আপনারা আবার ভাববেন না যে এই কচুগুলো ভালো না, জায়গা ভালো না, আসলে জায়গাটা ভালো, পরিষ্কার। জাস্ট পুকুরে বৃষ্টিতে পানি জমা হয়েছিল, যার জন্য কচুগুলার ওখানে পানি চলে আসছে। এমনি এখন শুকায় যাবে, আর 4-5 দিনের মধ্যেই শুকায় যাবে ওখানে মোটামুটি। এবারে কচু তুলে নিয়ে এসে আমি হচ্ছে এটা পরিষ্কার করতেছি, যেগুলা মরা ইয়াগুলা আছে, ডাঁটাগুলো আছে, ওগুলা পরিষ্কার করে দিচ্ছি। আর ওগুলার সঙ্গে যে শিকড়গুলা থাকে সব পরিষ্কার করে দেন এখন আমি দুইটা খণ্ড করব, কচু আলাদা করবো, আর কচুর যে উপরের অংশটা ওটা তো আমরা কচুর শাক বলি, ওই কচুর শাকটা আলাদা করব। করে নিয়ে চলে আসছি বাসায়, বাড়িতে আসছি, এসে এখন রান্না করবো। দেন আমি ছোট ছোট করে কচুগুলা দেখে কেটে নিচ্ছি। এগুলো দেখে দেখে কাটতে হবে, কারণ হচ্ছে ভিতরে দেখলাম পিঁপড়া বাসা বাঁধছে। তো আমি আবার ওইটা দেখে কাটা বাদ দিয়ে ওইটা আবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আবার কাটছি। দেন এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। দেন এখন রান্নার জন্য চলে আসছি। চুলার উপরে একটা কড়াই দিয়ে দিচ্ছি। কচু শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে আজকে ডাল দিয়ে রান্না করব কচু শাকগুলা, সেই হিসাবে প্রস্তুতি নিচ্ছি। কচুর শাকগুলো আগে সবগুলো দিয়ে নিলাম, তারপরে আগে ডাল ধুয়ে রাখছিলাম, আর পেঁয়াজ মরিচ সব কিছু আমি আগেই কেটে রেডি করে রাখছি, যা যা লাগবে দেখতে থাকেন। এই যে মসুর ডাল ছিল ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন শুধু দিয়ে রান্না করব। তো আমি যথারীতি দিতেছি, দিয়ে এই যে মরিচ দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য পরিমাণে মরিচ বেশি দিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে একটু বেশি পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করতে দিব। যেহেতু এখন হচ্ছে কচু সিদ্ধ হতে, ডাল সিদ্ধ হতে তো পানি একটু বেশি পরিমাণে লাগবেই, তাই না? যার জন্য একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিব। তো সিদ্ধ ঢাকা দিয়ে দিব, ঘুরানোর চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে গেলে আমি সেটা হচ্ছে এখন দেখব কি পরিমাণ সিদ্ধ হয়েছে, ঘন্ট করব। এটা চামচ দিয়ে চাপু দিয়ে ঘন্ট করে দেন এটা আবার দেবো। তো আমি এবার দেখতেছিলাম যে না, পরিমাণ মতো সিদ্ধ হয় নাই, সিদ্ধ হতে সময় লাগবে। তো আমিও নাড়াচাড়া করতেছিলাম, তারপর আর একটু সিদ্ধ হতে দিলাম। তো আপনারা আপনারা যারা ভাববেন, কিছু কিছু মানুষ আবার ভাবেন যে হচ্ছে আমি প্রতিদিন কেন একই ড্রেস পরে হচ্ছে ভিডিও দিই। আসলে আপনারা যদি ভাবেন আমার আর জামা কাপড় নেই তাহলে হচ্ছে কিনে দিয়ে যাবেন, ঠিক আছে। আর যদি মনে করেন না ভিডিও করার সময়, আসলে আমি যখন ভিডিও করি তখন দেখা যায় যে ওই জামাটাই পরা হয়ে থাকে। আর ভিডিও করার জন্য তো আবার যে মনে হয় না যে চেঞ্জ করার বা আরেকটা ড্রেস পরে আসার প্রয়োজন বোধ হয়, এরকম মনে হয় না আমার কাছে। যার জন্য আমি ওই একই ড্রেসে বারবার ভিডিওর সামনে আসি। তো আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে। আর মনে করলে যদি মনে করেন আমার নাই তাহলে কিনে দিয়ে যাবেন, ঠিক আছে, আর কিছু বলবো না। তো এদিকে আমার ডাল আর শাক ঘন্ট করা হয়ে গেছে। তো আমি এটাই ফার্স্ট টাইম রান্না করতেছি। আমার ছোটো ফুপুর কাছে শুনছি আর কি, যে বলছে যে কচু শাক ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখিস তো কেমন লাগে। তো আমি হচ্ছে আমরা খেয়েছি, তুই দেখিস, সেটা আমরা এরকম করে খাচ্ছি। আমি কিন্তু রেসিপি জিজ্ঞাসা করি নাই, জাস্ট জিজ্ঞাসা করছি কচুর শাক আর ডাল দিয়ে রান্না করে এইভাবে। তো আমিও এইভাবে রান্না করে ফেললাম যে এইভাবেই তাহলে হয়তো বা রান্না করে, তাই রান্না করে ফেললাম। একবার হলেও রেসিপিটা তৈরি করে দেখবেন।